শোনো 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 শোনো, পেটুক মানুষ কে কে আছে হাত তোলো। হ্যাঁ হ্যাঁ, হঠাৎ কেন জিজ্ঞেস করলাম বুঝছো? এই দেখো আজকে কোথায় নিয়ে এসেছি তোমাদের I love পেটুকে। হ্যাঁ একদম, এটা হলো তোমার পুরন্দরপুরের, একদম পুরন্দরপুর পাম্প স্টেশনে, অর্থাৎ পেট্রোল পাম্পের পাশেই হলো একদম গায়ে লাগানো এই রেস্টুরেন্টটা। ওহো, অসাধারণ অসাধারণ, সব কিছু একদম অসাধারণ। আমি বলবো যে গ্রামের মধ্যে এরকম যারা স্টুডেন্ট খুলছে এবং যাদের এই খাদ্য খাবারের যে কোয়ালিটি রাখছে, উফ বলবো ফাটিয়ে, একদম ফাটিয়ে। আমরা যারা এই গোবরডাঙ্গা বা চাঁদপাড়া বা তোমার ঠাকুরনগর স্টেশনে বা তোমার হাবড়ার দিকেই যারা খায়, তারা বলবো অবশ্যই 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 তোমরা এই ভিতরের দিকে যে রেস্টুরেন্টগুলো আছে সেখানে একটুখানি যাও। যারা ফুড লাভার তারা অবশ্যই গিয়ে এই ধরনের রেস্টুরেন্টগুলোতে খাবার ট্রাই করো। আমি আশা করছি এবং আমি খুব আশাবাদী যে তোমাদের অবশ্যই অবশ্যই খুব ভালো লাগবে এই রেস্টুরেন্টগুলো। পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে তোমার হেভি কোয়ালিটির তোমরা খাবার এখানে পেয়ে যাবে আর রিজনেবল প্রাইসের মধ্যেও। চলো, এই ভাই এখানে আমার জন্য নিয়ে এসেছিলো একটা চিকেন পকোড়া। চিকেন পকোড়ার সাইজ দেখেছো তো? সেই পুরো গাম্বু সাইজের একটা সাইজ। চলো আমি খেতে শুরু করেছিলাম, আর তারপরেই ভাই আমার জন্য নিয়ে এসেছিলো সুন্দর দেখে একটা প্যান ফ্রাই মোমো। আহা, মোমোটাও তো অসাধারণ ছিল, আমি এই দুটোই খেয়েছিলাম। যারা ঠাকুরনগর থেকে যাবে তারা অবশ্যই পাঁচপোতা নামবে, পাঁচপোতা নেমে তোমার পুরন্দরপুর পাম্প স্টেশনে চলে যাবে। আর যারা অবশ্য বাইকে যাবে তাহলে একদম বাইকে চলে যাবে। ঠাকুরনগর থেকে চোদ্দো কিলোমিটার দূরে হলো তোমার এই I love পেটুক রেস্টুরেন্টটা। নাও আমি খাচ্ছি আর তোমরা দেখছো। আর হ্যাঁ, এর পাশাপাশি আরেকটা কথা বলবো যে তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সুতরাং পাশে থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, আমি এবার বাড়ির পথে। তোমরা সকলে দেখতে থাকো আর অবশ্যই চলে এসো এই I love পেটুকে। টাটা, ভালো থেকো সকলে, অনেক অনেক শুভকামনা রইলো আসার জন্য। Tata, bye.